আপনাদের একটা সমস্যা বহুদিন থেকে দেখতে পাচ্ছি ফেরিঘাটের স- ব্যাপারটা নিয়ে। আপনি তো ওখানকার বাসিন্দা, ওটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, ধুলিয়ান ফেরিঘাট অন্যান্য ঘাটের মতো সরকার কর্তৃক লিজ হয়। এবার সরকার টেন্ডার দেয়, এবার ওখানে টেন্ডারবাজি চলে। আমরা দেখেছি আমাদের ডিএম সাহেব আমাদেরকে কপি দিয়েছে যে ধুলিয়ান ফেরিঘাটে পারাপারের জন্য একজন মানুষ পার হবে পনেরো টাকা লাগবে সাইকেল সহ। সেখানে সাইকেলের টাকা নেওয়া হয়। ওখানে মালের কোনো উল্লেখ নেই যে কত কিলো মাল ফ্রিতে পার হতে পারবে, কত কেজি, কত জিনিস ফ্রিতে পার হবে। আপনি যদি ওখানে একটা ব্যাগ নিয়ে আসেন তাহলে তাদের নির্ধারিত টাকাই তাকে দিয়ে আসতে হয়, ওটা কোনো নির্দিষ্ট চার্টের মধ্যে পড়ে না। সবচাইতে বড় সমস্যা যেটা হচ্ছে যে সেখানে পারাপার হয় উইদাউট টিকিটে, ওখানে কোনো টিকিট দেওয়া হয় না। আপনার যে সরকারি নির্ধারিত চার্ট বা টিকিট থাকে সেই টিকিটটা না দেওয়ার কারণে আমাদের পারদৌনাপুর, বাখরাবাদ, কৃষ্ণপুর এই তিনটা জিপির হাজার হাজার মানুষ প্রতিদিন গড়ে পাঁচ হাজার করে মানুষ পার হয় এবং তাদেরকে একবারের জায়গায় চারবার টাকা দিতে হয়।